পৃথিবীব্যাপী আমরা দেখতে পাচ্ছি জলবায়ুর পরিবর্তন দেখা দিচ্ছে। জলবায়ুর আজকের পরিবর্তন, এই উষ্ণ আবহাওয়া।
আসসালামু আলাইকুম। মেহেরপুর জেলার গাংনী উপজেলার চিৎলা মাধ্যমিক বিদ্যালয়ে জলবায়ু পরিবর্তন সচেতন উপলক্ষে বৃক্ষরোপণ করা হলো।
প্রকৃতি আমাদের জীবনের মূল ভিত্তি, আর গাছ হলো সেই প্রকৃতির শ্রেষ্ঠ উপহার। গাছের ছায়া, ফল, বাতাস সবই আমাদের অস্তিত্বের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই পরিবেশ রক্ষায় একটি গাছ লাগানো মানে একটি প্রাণ বাঁচানো। আমরা যদি সবাই মিলে নিজ নিজ জায়গা থেকে একটি করে গাছ লাগাই, তবে আগামী প্রজন্মের জন্য রেখে যেতে পারবো একটি সবুজ, নির্মল ও সুন্দর বাংলাদেশ। আসুন গাছ লাগাই, দেশ বাঁচাই।
চিৎলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই জলবায়ু পরিবর্তন সচেতনা কর্মসূচি উপলক্ষে আজকের এই আম্রপালি আম্রপালি ফলজ গাছ এখানে রোপণ করা হলো। প্রকল্পের নাম Learning Acceleration in Secondary Education Project, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর।
চিৎলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই জলবায়ু পরিবর্তনে বৃক্ষরোপণ কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচির আজকের এই ফলজ গাছ রোপণ করা হলো। বাংলাদেশ সহ বিশেষ আমরা জলবায়ুর আজকের পরিবর্তন, এই উষ্ণ আবহাওয়া এবং পৃথিবীব্যাপী আমরা দেখতে পাচ্ছি জলবায়ুর পরিবর্তন দেখা দিচ্ছে। এর কারণ হচ্ছে আমাদের দেশে যে পরিমাণ বৃক্ষ থাকা দরকার, গাছ থাকার দরকার, সেটা আমাদের পরিবেশে নেই, যার কারণে আমাদের এই জলবায়ুর পরিবর্তন হয়ে যাচ্ছে। এই বৃক্ষ কতটা যে উপকার করে সম্মানিত দেশবাসী, বৃক্ষ লাগানোর পর যদি সেটা ফলজ গাছ হয়, এই ফলজ গাছের ফল যদি কোনো পশু পাখি এবং তার পাতা যদি কোনো প্রাণীতে খায়, এটা সাদাকা হিসাবে গৃহীত হবে। আর এই বৃক্ষ আমাদেরকে যে অক্সিজেন দেয়, এই বৃক্ষ আমাদেরকে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়, বৃক্ষ আমাদের আসবাবপত্র হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আমাদের দৈনন্দিন জীবনের, জাতীয় জীবনে এই বৃক্ষ অত্যন্ত একটা উপকারী একটা গাছ। তো এই জন্য আমাদের এই আবহাওয়া পরিবর্তনে এর গুরুত্ব অপরিসীম। এই জন্য আমাদের চিৎলা মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে সকল দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান, আমরা বেশি বেশি গাছ রোপণ করি। বৃক্ষরোপণের মাধ্যমে আমরা আমাদের জাতীয় জীবনে জলবায়ু পরিবর্তনে আমরা ভূমিকা রাখতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।